আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Diner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ বৃহস্পতিবার আসরের নামাজ আদায় করার পরে কষ্ট করে হলেও 100 বার একটি ছোট্ট দোয়া পাঠ করবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি গায়েবী ধন সম্পদ, গায়েবী সাহায্য পাবেন ইনশাআল্লাহ। এটি পরীক্ষিত আমলের ভিডিও। আশা করছি আপনারা মনোযোগ দিয়ে নিয়ম মেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আমলের নিয়ত করে। সপ্তাহের গুরুত্বপূর্ণ একটি দিন হলো বৃহস্পতিবার। জুমাবারের পূর্ববর্তী দিন হওয়ায় এটি জুমার দিনকে প্রস্তুত করে তোলে। এই দিন রোজা রাখা, নেক আমল করা ও ইবাদত করার ফজিলত অপরিসীম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেন যে প্রতি সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। এরপর এমন সব বান্দাকে ক্ষমা করে দেওয়া হয় যারা আল্লাহর সঙ্গে শরীক করে না। তবে সেই ব্যক্তিকে ক্ষমা করা হয় না যার ভাইও তার মধ্যে শত্রুতা বিদ্যমান। এরপর তিনবার বলা হয় এই দুজনকে আপোষ বা মীমাংসা করার জন্য অবকাশ দাও। এটি সহিহ মুসলিম শরীফের একটি হাদিস। এছাড়াও উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখার বিষয়টি প্রাধান্য দিতেন। সুনানে ইবনে মাজার একটি হাদিস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার বৃহস্পতিবার দিন দুটি এমন যে এই দিন দুটিতে বান্দার আমল আল্লাহ তাআলার সামনে হাজির করা হয়। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বা চাইছেন যে আমি রোজা অবস্থায় যেন আমার আমলটি আল্লাহ তাআলার সামনে পেশ করা হয়, এটাই আমি চাই বা এটাই আমি পছন্দ করি। যদি সম্ভব হয় আপনারাও চেষ্টা করবেন কোনো এক সোমবার বা বৃহস্পতিবার রোজা রেখে আসর থেকে শুরু করে ইফতারের আগ পর্যন্ত এই আমলটি করবেন। আর রোজার অফুরন্ত সওয়াব রয়েছে দিনী ভাই বোনেরা। রোজার বিনিময় স্বয়ং আল্লাহ তাআলাই দেবেন বলেও ঘোষণা করেছেন। হাদিসে 21-তে আল্লাহ তাআলা বলেন, মানুষের প্রত্যেকটি কাজ বা প্রতিটি কাজই তার নিজের জন্য, কিন্তু রোজা এর ব্যতিক্রম। রোজা শুধু আল্লাহর জন্যই, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনই এর প্রতিদান দেবেন। এটি সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিসে বলা হয়েছে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য, অর্থাৎ আল্লাহ তাআলার জন্য মাত্র একটি রোজা রাখবে, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে তাকে 100 বছরের দূরত্বে সরিয়ে রাখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আমরা চেষ্টা করব দিনী ভাই বোনেরা এই বৃহস্পতিবারের বরকতময় দিনটি ভালো কাজের এবং আল্লাহর সান্নিধ্য লাভের জন্য যেহেতু একটি উপযুক্ত সময়, এই দিনের ফজিলত উপলব্ধি করে দিনটি ভালোভাবে যাতে অতিবাহিত করতে পারি, এটাই আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। এবং আল্লাহ তাআলা আমাদের প্রতি সপ্তাহের এই বৃহস্পতিবার যেন অন্তত একটি রোজা রেখে নেক আমল করার তৌফিক দান করেন। আমরা জানি যে গায়েবের মালিকই হলেন একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলাই, আর তাই গায়েব থেকে কিছু পেতে আল্লাহর দুয়ারে আপনাকে ধর্ণা দিতে হবে।
তাকে ডাকতে হবে, এক মন চিত্তে জয় করে নিতে হবে মহান প্রভুর মন। তাহলে আপনি গায়েবী ধন সম্পদ পাবেন, রহমতে ভরপুর হবে আপনার ইহকালীন এবং পরকালীন জীবন। গায়েবী ধন সম্পদ পাওয়ার জন্য আমরা অসংখ্য আমল আমাদের চ্যানেলগুলোতে শিখিয়ে দিয়েছি। মেন যে চ্যানেলগুলো রয়েছে আপনারা আশা করছি সেই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে নেবেন এবং আজকের এই আমলটি নিয়ত করে করবেন। কেউ যদি গায়েবী ধন বা টাকা পেতে চায় তার উচিত হবে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করা, অর্থাৎ শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 এইভাবে বেশি বেশি করে পড়া এবং পাশাপাশি দরুদের আমল বেশি বেশি করে করা দিনী ভাই বোনেরা। অর্থাৎ আপনারা যদি দরুদ এবং ইস্তেগফার এই দুটিকে আঁকড়ে ধরতে পারেন তাহলে রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাদের পরিবার সংসারের রিজিকে বরকত দান করবেনই করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে অনুরোধ করব, পবিত্র আজ বৃহস্পতিবার আসরের নামাজ আদায় করার পরে যদি সম্ভব হয় রোজা রাখবেন, আর না হলেও আপনারা আসরের নামাজ আদায় করার পরে কয়েকবার ইস্তেগফার পড়ে নেবেন এবং কয়েকবার দরুদ পড়ে নেবেন। তারপরে মনের নেক আশা পূরণের জন্য এবং গায়েবী রিজিক পাওয়ার জন্য এই ছোট্ট দোয়ার আমলটি করবেন। কম করে হলেও এই দোয়াটি 100 বার পাঠ করবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হরামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আশা করছি মোবাইলে স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। এই দোয়াটি অন্তত 100 বার পড়বেন। নিয়মটি হচ্ছে আগে অবশ্যই দরুদ এবং ইস্তেগফার পড়ে নিতে হবে দিনী ভাই বোনেরা। অন্তত 11 বার দরুদ এবং 11 বার ইস্তেগফার পড়ে নেবেন। এই দোয়াটি এতটাই গুরুত্বপূর্ণ একটি দোয়া যে একবার চতুর্থ খলিফা, ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি ঋণ মুক্তি বা অভাব থেকে মুক্তির জন্য কিছু সাহায্য চাইলেন। এ সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আমি কি তোমাকে কয়েকটি শব্দ শিক্ষা দেব যা আমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, যা তুমি পাঠ করলে আল্লাহ হয় তোমার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নেবেন, তোমাকে রিজিকে বরকত দেবেন, যদি তোমার ঋণ পর্বত সমানও হয় থাকে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিটিকে এই দোয়াটি পড়তে বলেছিলেন। এটি তিরমিজি, মুসনাদ আহমদে রয়েছে দিনী ভাই বোনেরা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হরামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। গায়েবী রিজিক পাওয়ার দোয়া, ঋণ মুক্তির দোয়া, পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করার দোয়া হিসেবে পরিচিত এই দোয়াটি আপনারা বেশি বেশি করে পড়ব, অন্তত 100 বার অবশ্যই পড়ার চেষ্টা করব। এই দোয়ার অর্থই হচ্ছে, হে আল্লাহ, তুমি হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করে দাও, আর তোমাকে ছাড়া আমাকে আর কারোরই মুখাপেক্ষ করো না, এবং নিজ অনুগ্রহ বা স্বীয় অনুগ্রহ দিয়ে আমাকে তুমি সচ্ছলতা দান করো, ঋণ মুক্তি ব্যবস্থা করে দাও, রিজিককে বরকত দান করো। অত্যন্ত পাওয়ারফুল একটি দোয়া। আশা করছি আপনারা যদি যে নিয়মে বললাম পবিত্র বৃহস্পতিবার আসরের নামাজ আদায় করার পরে অন্তত কয়েকবার দরুদ ইস্তেগফার পাঠ করে এই দোয়াটি যদি 100 বার অন্তত কম করে হলেও পড়তে পারেন রব্বুল আলামিনের কাছে, তারপরে নিয়ত করে আপনারা যদি দুই হাত তুলে দোয়া করতে পারেন, রব্বুল আলামিন আপনারও মনে নেক আশা পূরণ করে ঋণ মুক্তির ব্যবস্থা করে দেবেন। আপনার পরিবার সংসারে গায়েবী রিজিক, গায়েবী ধন সম্পদ দান করবেন। অনুরোধ করছি নিয়ত করে আমলটি করার জন্য অন্তত ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লেখে নিয়ত করতে ভুলবেন না। নিয়তের ওসিলায় আল্লাহ তাআলা বান্দার মনে নেক আশা পূরণ করে থাকেন, তাই নিয়তটি আগে করে নেবেন, তারপরে আমলটি করার চেষ্টা করবেন। এবং এরকম নতুন ছোট ছোট আমলের ভিডিওগুলো আমরা প্রতিদিন এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। সেই ভিডিওগুলো যাতে আপনি মিস না করে ফেলেন তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।